একটা রিডিং নিয়ে চলে এসেছি আবারও, সেটা হচ্ছে যে এই মুহূর্তে তোমাদের মনের মানুষ তোমাদেরকে কি বলতে চাইছে, চলো দেখে নিই। এই মুহূর্তে মনের মানুষ আমার ভিউয়ার্স বন্ধুদেরকে কি বলতে চাইছে, চলো। এই মুহূর্তে আমার ভিউয়ার্স বন্ধুদেরকে তাদের মনের মানুষ কি বলতে চাইছে দেখে নিই। আমার ভিউয়ার্স বন্ধুদেরকে তাদের মনের মানুষ কি বলতে চাইছে এই মুহূর্তে আমার ভিউয়ার্স বন্ধুদেরকে তাদের মনের মানুষ কি বলতে চাইছে, এই মুহূর্তে মনের মানুষ আমার ভিউয়ার্স বন্ধুদেরকে কি বলতে চাইছে, আমার ভিউয়ার্স বন্ধুদেরকে তাদের মনের মানুষ এই মুহূর্তে কি বলতে চাইছে, মনের মানুষ ভিউয়ার্স বন্ধুদেরকে কি বলতে চাইছে, চলো দেখে নিই। আজকে এইভাবে দেখব মনের মানুষ কি বলতে চাইছে, চলো দেখে নিই। চলো ফার্স্ট কার্ড কি বলতে চাইছে। আচ্ছা, impatience, next, okay, next card, আচ্ছা, ওকে, ওকে, লাস্ট একটা কার্ড নিয়ে নিলাম, চলো। ওকে, চলো ফার্স্ট যেটা মানে তোমাদের মনের মানুষ তোমাদেরকে কি বলতে চাইছে জানো? ও মাই গড, ভীষণ তো কান্নাকাটি করছে মনে হচ্ছে। হ্যাঁ, এটা হতে পারে, কেন কি হয়তো তোমাদের মধ্যে কথাবার্তা হচ্ছে না, তোমরা হয়তো ডিট্যাচে আছো, কথাবার্তা হচ্ছে না। উনি এবার তো অধৈর্য হয়ে পড়ছেন। উনি বলতে চাইছেন যে জীবনটা তো অনেক ছোট, আমাদের জীবনের কি লাইফে কি কোনো গ্যারেন্টি আছে? সেটা তো নেই, জীবনটা অনেক ছোট। তাই জন্য যে মানে এবার যেন তোমাদের সাথে মিট করার জন্য উনি মানে সে বলে না যে আমি তোমার তোমার সাথে দেখা করার জন্য মরে যাচ্ছি, সেরকম একটা অবস্থা। উনি এবার অধৈর্য হয়ে পড়ছেন, উনি হয়তো কান্নাকাটিও করছেন। তোমাদের সম্পর্কটা কোথাও যেন হার্ট টু হার্ট কানেকশন, ঠিক আছে? মানে উনি এই মেসেজটা সেন্ড করতে চাইছেন, হার্ট টু হার্ট কানেকশন করে উনি সেন্ড করতে চাইছেন, বা তোমাদের সম্পর্কটাই কোথাও সোলমেট কানেকশন, ঠিক আছে? কোথাও যেন একটা ভাইব্রেশন তোমরা হয়তো অনুভব করতে পারো এরকম, ঠিক আছে? মানে সব সময় যেন অ সব সময়ের জন্যই তোমরা একে অপরের সাথে হার্ট টু হার্ট কানেকশানে রয়েছো। উনি অধৈর্য হয়ে যাচ্ছেন, উনি বলছেন যে জীবনটা অনেক ছোট, তাই জন্য তোমার সাথে দেখা করার জন্য সে আর ধৈর্য ধরতে পারছেন না, এবারে কোথাও অধৈর্য হয়ে পড়ছেন। উনি কান্নাকাটিও হয়তো করে ফেলছেন তোমাদের মনের মানুষ।
উনি একটা ডিসিশানে নিতে চান, এবার সিদ্ধান্তে আসতে চান যে মানে এটা কোথাও তোমাদের হয়তো সিদ্ধান্ত নেওয়ার একটা সময় বা একটা টাইম চলে এসেছে যে এবারে তোমাদের রিলেশনশিপটার একটা সিদ্ধান্ত নেওয়ার দরকার আছে। হয়তো পূর্বে তোমরা সিদ্ধান্ত নাওনি। আচ্ছা, ডিপলি হার্ট, উনি হয়তো অনেক স্মোক করতে পারেন, ঠিক আছে? কারণ কি এখানে পিকচারটা আমি দেখাবো না, বাট দেখালেও কোনো অসুবিধা নেই, কিন্তু আমি দেখাচ্ছি না। এখানে একটা স্মোকিং করার একটা মানে ইয়ে রয়েছে, হয়তো উনি খুব স্মোক করছেন, উনি খুব চিন্তায় আছেন, উনি খুব স্মোক করছেন, উনি খুব পরেশান, হুম, এবং উনি হয়তো খুবই হার্টব্রেক হয়েছেন ভীষণভাবে। মানে উনি উনি বলছেন যে যে তোমরা তার শুধু বিশ্বাসটাকেই ভঙ্গ করনি, তোমরা তাকেও যেন ভেঙে ফেলেছ, এরকম একটা হতে পারে, এরকম একটা নেগেটিভ চিন্তা ভাবনা থেকে, রাগ অভিমান মান অভিমান থেকে, ঠিক আছে, বিভিন্ন ওই যে অধৈর্য হয়ে পড়ছেন না উনি, হয়তো তোমাদের সাথে দেখা হচ্ছে না, কোনো কারণে তোমাদের সাথে কানেক্ট উনি করতে পারছেন না, কথাবার্তা হচ্ছে না, উনি দেখতে পাচ্ছেন না, উনি মিট করতে পারছেন না, যার জন্য ওনার এগুলো হয়তো উনি চিন্তাতে চিন্তাতে ভীষণ স্মোক করে ফেলছেন, ঠিক আছে, এতটাই স্মোক করে ফেলছেন, এতটাই উনি কান্নাকাটি করছেন, এতটাই কষ্ট পাচ্ছেন উনি যে সেটা বলার অপেক্ষা রাখছে, মানে সেটাই উনি মানে ইয়ে করতে পারছেন না, মানে অধৈর্য, মানে উনি আর পাচ্ছেন না, নিজেকে আর সামলাতে পারছেন না। উনি কনফেস কিছু করছেন যে উনি তোমাদের প্রতি খুব জেলাস ফিল করেন, খুব রাগ ফিল করেন। কেন এতটা জেলাস, এতটা রাগ? এই যে জেলাস এবং রাগ থেকেই তো, জেলাস এবং রাগ থেকেই তো ওনার উনি বলে ফেলছেন যে তোমরা আমার বিশ্বাসকে ভঙ্গ করেছো, তোমরা তোমরা আমাকে ভেঙে দিচ্ছ, আমার বিশ্বাসকে তো ভেঙে দিচ্ছ, আমিও কোথাও যেন ভেঙে ভেঙে পড়ছি, ভেঙে যাচ্ছি, ভেঙে পড়ছি, ভেঙে টুকরো টুকরো হয়ে যাচ্ছি হয়তো। হ্যাঁ, উনি অধৈর্য হয়ে যাচ্ছেন, উনি কান্নাকাটি করছেন, তাই জন্য উনি একটা ডিসিশনে আসতে চাইছেন যে এবার আমাদের একটা সম্পর্কে সিদ্ধান্তে আসা হোক। উনি কনফেস করছেন যে আমি তোমার প্রতি এত রাগ কেন, এত অ্যাঙ্গার ইস্যু কেন, এত এত জেলাস কেন, কেন কি আমি তোমাকে ভীষণ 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 গভীরভাবে ভালোবাসি। এটা একটা ভালোবাসার একটা ওনার কাছে এরকমই একটা ভালোবাসার মাধ্যম, ঠিক আছে। এক্সপেকটেশন, উনি ওয়েট করছেন তোমাদের উত্তর পাওয়ার জন্য, ঠিক আছে? তুমি তাকে বোঝার চেষ্টা করো, তুম তোমরা তাকে বোঝা, তোমাদের মনের মানুষকে বোঝার চেষ্টা করো, বোঝো। উনি ওয়েট করছেন তোমাদের উত্তর পাওয়ার জন্য। হয়তো তোমাদের ফোন কলের জন্য ওয়েট করছেন, হয়তো উনি ভাবছেন যে তোমরাই কল করবে, তোমরাই যোগাযোগ করবে, তোমরাই দেখা করবে, তোমরাই মানে ইনিশিয়েটটা তোমরাই নেবে বা কিছু একটা এরকম। হুম ভাইব্রেশন। লাস্ট তো প্রথমেই এটা বলে দিলাম যে কোথাও যেন সবসময় তার মনে হচ্ছে যে একটা তোমাদের মধ্যে একটা হয়তো না দেখা হলো, না কথা হলো, যেন heart to heart connection, heart to heart connected সব সময় উনি ফিল করছেন যে আমাদের মধ্যে হয়তো দেখা হচ্ছে না, দেখা সাক্ষাৎ হচ্ছে না, কথা হচ্ছে না, যাই কিছু হচ্ছে না কেন, কিন্তু আমাদের সব সময় যেন আমরা একে অপরের প্রতি একটা মানে হয়তো আমাদের ডিস্টেন্স তৈরি হয়েছে, কিন্তু আমরা একে অপরের প্রতি যেন একটা মানে হার্ট টু হার্ট কানেকশন সব সময় অলওয়েজ ফিল করছি যে তুমি আমারই আছো, আমি তোমারই আছি, এরকম একটা ব্যাপার, ঠিক আছে? আচ্ছা, এই গেল তোমাদেরকে কি বলতে চাইছে। এবার আমি একটু হার্টের হিডেন সিক্রেট দেখব। হার্টের হিডেন সিক্রেটে কি রয়েছে তোমাদের জন্য অনুভূতি, হার্টের হিডেন সিক্রেটে তোমাদের জন্য কি অনুভূতি রয়েছে মনের মানুষের, মনের মানুষের হার্টের হিডেন সিক্রেটে একেবারে মনের গভীরে, একদম গভীরে, যেখানে তোমরাও জানো না, একমাত্র উনি শুধুমাত্র জানেন। মনের গভীরে হার্টের হিডেন সিক্রেটে আমার ভিউয়ার্সদের প্রতি কি অনুভূতি রয়েছে মনের মানুষের, মনের মানুষের হার্টের হিডেন সিক্রেটে, মনের মানুষের হার্টের হিডেন সিক্রেটে আমার ভিউয়ার্সদের প্রতি, আমার ভিউয়ার্সদের প্রতি কি অনুভূতি রয়েছে চলো দেখে নিই। আচ্ছা, ও মাই গড, তোমরা তো টুইন ফ্লেম জার্নিতেই রয়েছো, উনি তো মিরার করছেন তোমাকে। তোমরা যদি ধৈর্য ধরে বসে আছো তাহলে উনিও ধৈর্য ধরে, উনি তোমাকে মিরার করছেন, পরিষ্কার কথা। ওইভাবে মিরারিং এনার্জিতে, মিরারিং এনার্জিতে যেন ওই যে হার্ট টু হার্ট কানেকশান দেখালাম, কথা হচ্ছে না, বার্তা হচ্ছে না, দেখা হচ্ছে না, সাক্ষাৎ হচ্ছে না, যাই হচ্ছে না, কিন্তু সবসময় উনি একটা ফিল করছেন যে একটা কোথাও না কোথাও সবসময় আমরা হার্ট টু হার্ট কানেকশানে বেঁধে আছি এবং উনি মিরার করছেন। উনি ওই মিরারের মাধ্যমে, মিরারিংয়ের মাধ্যমে ওনার সমস্ত ফিলিংসগুলো যেন শেয়ার করছেন তোমাদের দিকে।
তোমরা আছো টুইন ফ্লেম জার্নিতে বন্ধুরা, নাহলে এই কার্ডটা আসে না টুইন ফ্লেম। এবং জানি আমি এই টুইন ফ্লেম জার্নি ভীষণ কঠিন হয়, তো ডেফিনেটলি তোমাদের ইউনিয়ন হবে বন্ধুরা, তোমরা চিন্তা করো না, ঠিক আছে? হয়তো টাইম হয়ে এসছে, উনি আর ধৈর্য রাখতে পারবেন না, উনি আসবেন। এবং তোমরা টুইন ফ্লেম যাত্রাতেই আছো, টুইন ফ্লেম জার্নিতেই রয়েছো, এবং সেক্ষেত্রে হয়তো তোমরা মানে তোমাদের মনের মানুষ সেইভাবেই ওই রিফ্লেকশনের মাধ্যমে বা মিররিংয়ের মাধ্যমে তোমাদের কাছে শেয়ার করছেন তার ফিলিংস। ডিস্ট্র্যাক্ট, উনি কোথাও ডিলে করছেন, ঠিক আছে? হ্যাঁ, একটা মানে উনি মানে কোথাও একটা ডিলে মানে রয়েছে, তার ডিলেমা রয়েছে, হুম, এবং উনি একটা কোথাও একটা কিছু একটা ডিপ্রেশনের মধ্যে রয়েছেন, একটা হতাশার মধ্যে রয়েছেন। ওই যে তখনই তো দেখলাম যেন ওনার রাগ হচ্ছে বা অভিমান হচ্ছে, সেখান থেকেই যেন উনি ভেঙে পড়ছেন বা এরকম মানে উনি হয়তো এরকম একটা ফিলিংস হচ্ছে যে তোমরা হয়তো তার বিশ্বাসকে ভাঙছো, হয়তো ডিট্যাচে আছো। অনেক সময় অনেক রকম সন্দেহ বিষয়গুলো আসে না, সেই রকমই হয়তো উনি ফিল করছেন। তো এবং উনি কোথাও যেন এরই মাঝখানে একটু ইন্টিমেসি হওয়ার জন্য উনি চাইছেন, ইন্টিমেসি হতে চাইছেন। এই কার্ডটা আমি দেখাতে পারবো না। কোথাও একটা মানে ওনার একটা একটা কি বলবো অ্যাটাচমেন্ট, একটা ইন্টিমেসি, গভীরভাবে ইন্টিমেসি একটা হওয়ার একটা এনার্জি ওনার মধ্যে জাগছে। আচ্ছা, উনি কোথাও এখন যে অবস্থায় রয়েছেন সেটা হচ্ছে যে খুবই একা রয়েছেন, খুবই একা, খুবই সিঙ্গেল, খুবই একা, নিজেকে একা করে রেখেছেন এবং কোথাও যেন একটা চিন্তার মধ্যে রয়েছেন, নিজেকে চেঞ্জ করার চেষ্টায় রয়েছেন যে নিজেকে আমি চেঞ্জ করব। ওই জন্যই হয়তো ডিলে, তোমার মানুষটা হয়তো ট্রান্সফরমেশন হচ্ছে, ঠিক আছে? এবং কোথাও যেন একটা মানে একদম একাকিত্ব, খালিপান, ঠিক আছে? কোথাও যেন একটা খালিপান, একাকিত্ব মনে হচ্ছে। মানে ওনার মানে উনি যেখানেই আছেন না কেন, তোমাদের সাথে তো যোগাযোগ হচ্ছেই না, কথাবার্তা তো হচ্ছেই না, উনি যেখানে আছেন পুরো তোমাকে ছাড়া যেন কোথাও যেন উনি একা একা একা, একদম খালি, ঠিক আছে? একদমই খালি। এবং হতে পারে যে তোমার মানুষটা ডার্ক অফ the সোললাইট চলছে, ঠিক আছে? টুইন ফ্লেম জার্নিতে তো ডার্ক অফ the সোললাইট, R dark of the সোললাইটে কিন্তু একেবারে ডার্ক অফ the সোললাইটটা হচ্ছে লাস্ট পয়েন্ট, লাস্ট স্টেজ, যেটাতে খুবই প্যাথেটিক হয়, খুবই পেনফুল হয় ট্রান্সফরমেশন, ঠিক আছে? তো সেটা দিয়ে হয়তো সেই জার্নিটা দিয়ে হয়তো যাচ্ছেন তোমার মানুষটা। তুমি হয়তো রেডি, তোমার মানুষটা রেডি হচ্ছে, আর যার জন্য খুবই একাকিত্ব, খুবই কষ্টের মধ্যে দিয়ে, যন্ত্রণার মধ্যে দিয়েই উনি যাচ্ছেন, ঠিক আছে?
তো এই হচ্ছে তোমাদের মনের মানুষ তোমাদেরকে কি বলতে চাইছে আর গোপন অনুভূতি, একদম সিক্রেট এনার্জি। আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং তোমাদের রিডিংটা ভালো লেগেছে। শর্ট রিডিংয়ের মাধ্যমে করলাম, কেমন লাগলো কমেন্ট সেকশানে কমেন্ট করতে ভুলো না। ওকে, তো আজকের মতো রিডিং এখানেই শেষ করছি। আগামীকাল আবারও নতুন রিডিং নিয়ে চলে আসবো। ঠিক আছে, টাটা, ভালো থেকো।